আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার এই ছোট্ট বাগানে কিছু কিছু সবজি আর ফলমূল হারভেস্ট করার জন্য রেডি হয়ে গিয়েছে। তো আজকে আমরা সেগুলোই হারভেস্ট করব। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলে বুঝতে পারবেন আজকে আমরা এই বাগান থেকে কি কি সবজি আর ফলমূল হারভেস্ট করছি। চলুন তাহলে। তো এইগুলো হচ্ছে লেটুস। আমার লেটুসগুলো অলরেডি হারভেস্ট করার জন্য একদম তৈরি। তো আজকে এগুলো আমি তুলে নেব। লেটুসগুলো এত সুন্দর লাগছে, এত হেলদি। আমি এই নিচের পাতাগুলো ফেলে দিব। এই লেটুসটাও সম্পূর্ণ রেডি, তো আমি এটাও কেটে নেব। এইখানে আমি কিছুদিন আগে কাবুলি ছোলার বীজ ছড়িয়ে দিয়েছিলাম, সেইখান থেকে সুন্দরভাবে গাছ বেরিয়ে গিয়েছে। আশা করছি অল্প কদিনের মধ্যেই আমরা ছোলার শাক খেতে পারবো। মিন্টগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে, তবে একটু এগুলো ট্রিম করে দিলে আরও ভালো বাড়বে। প্লাস আমাদেরও খাওয়া হয়নি এবছর মিন্ট এখন অবধি, তো আমি আজকে কিছু মিন্ট কেটে নেব। এটা।
আমার এই লাউ গাছটা বেশ লম্বা হয়ে ট্রেলিসে উঠে পড়েছে। তো লাউ গাছের ৮ পাতার নিচে যে কোনো ডালপালা বেরোলে সেগুলো কেটে দিলে গাছে ফলমূল ভালো আসে। তো এই পাতাটা ৮ পাতার নিচে আছে এই ডালটা, তো আমি এটা কেটে নিব এবং এটা খেতেও খুব ভালো। এই টবগুলোতে লাগানো আছে ভিন্ডি বা ওকরার গাছ। এইগুলো আমি বাড়িতে জার্মিনেশন করিয়েছিলাম এবং গতকালকে বাইরে দিয়ে দিয়েছি। বেশ কয়েকটা স্ট্রবেরি পেকে একদম লাল হয়ে আছে, তো আজকে আমরা সেগুলো তুলে নেব। স্ট্রবেরির সাইজটা দেখুন।
আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।